নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শীতকালের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব Begun Pora বা বেগুনের ভর্তা। আমরা 12 মাসই তৈরি করে থাকি, তবে শীতকালে বেগুনের ভর্তার স্বাদই যেন আলাদা। এর জন্য আমি নিয়েছি দুটো বেগুন, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, আর লাগছে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এভাবে একটু চিড়ে নেব। প্রথম 5 মিনিট গ্যাসের ফ্লেমটাকে রাখবো মিডিয়ামে। এর মাঝে আমি এক দুবার উল্টে পাল্টে দিয়েছি। 5 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দিয়েছি। টমেটোটাকেও পুড়িয়ে নেব। Begun Pora প্রায় হয়ে এসছে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। এইভাবে উল্টে পাল্টে বেগুন টমেটো পুড়িয়ে নেব। এই বেগুনটা একটু বড়।
এর সাথে সার্ভ করার জন্য সাথে রয়েছে রুটি, ভাতের সাথেও সার্ভ করতে পারেন। আমার অভ্যাস রয়েছে, তাই আমি হাত দিয়ে, যেহেতু এখন শীতকাল, রুটি আমি উল্টে পাল্টে দিচ্ছি। অভ্যাস না থাকলে কখনো করার চেষ্টা করবেন না। এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। এখনও গরম রয়েছে। আর দিয়ে দেব কাঁচা সরষের তেল। লবণ দিয়ে লঙ্কা মেখে নেব। এইভাবে বেশ ভালো করে মেখে নেব। ওই থালাটা ছোট হয়ে গেছিল, তাই আমার মাখতে অসুবিধা হচ্ছিল। সবশেষে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। বেশ ভালো করে মিক্সড করে দেব। গরম ভাতের সাথেও সার্ভ করতে পারেন। এর সাথে থাকছে রুটি। Begun Pora বা বেগুনের ভর্তা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।